অর্থ সন্ত্রাসের কথা শুনছেন না? শুনছেন আপনারা? এ পর্যায়ে ধর্মীয় এক সন্ত্রাস আছে আমাদের দেশেই বসবাস করে, আপনারা জানেন কিনা? যারা সরল মনা মুসলমানদের ইমানকে ধ্বংস করছে, কথা ঠিক না ঠিক? চলুন সময় নষ্ট করবো না, কারণ অনেক মূল্যবান দামি দামি ব্যক্তিরা আছেন, তারা কথা বলবেন ইনশাআল্লাহ। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। চিৎকার মেরে বলতে হবে, কথা ঠিক না বেঠিক? দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। কথা ঠিক? নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। ন্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, নাই নাই নাই, জোরে বলতে হবে নাই। ন্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, ন্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ন্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ন্যাংটার মুরিদ যারা তারা হবে ঈমান হারা, দেওয়ানবাগির মুরিদ যারা তারা হবে ঈমান হারা, আকাশের মুরিদ যারা, তারা হবে ইমান হারা। মাইজভান্ডারীর মুরিদ যারা, তারা হবে ইমান হারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দিনে করে ভন্ডামি আর রাত্রে কি করে জোরে বলতে হবে।